আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আমি শুক্রবার মার্কেট বন্ধ, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বড় বিনিয়োগকারী বনাম ক্ষুদ্র বিনিয়োগকারী, মানে মার্কেটকে, পুঁজিবাজারকে কীভাবে দেখে, আমরা কি কি চিন্তা ভাবনা করি আর বড় বিনিয়োগকারীরা কি চিন্তা করে আর ফলাফলটা কি হয়, এই বিষয়টা নিয়ে একটু ব্যাখ্যা দেবো। এটা আমি মনে করি একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, আপনারা ভিডিওটা শুনবেন। আর যারা হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারী যারা, তারা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। সমস্ত কিছুর জন্য একটা এন্ট্রি ফি নির্ধারিত আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের পুঁজিবাজারে মূলত কি কারা, মানে পুঁজিবাজারে হচ্ছে মার্কেট মেকার বনাম ক্ষুদ্র বিনিয়োগকারী। মানে আমার ভিডিও আপনারা যারা শোনেন, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আর মার্কেট মেকার হচ্ছে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, মিউচুয়াল ফান্ডগুলো, এরাই মূলত বড় বিনিয়োগকারী। তারা কি চিন্তা করে আর আমরা কি চিন্তা করি। আমি প্রথমে আসি আমাদের দিক থেকে আমরা কি চিন্তা করি। দেখেন, পুঁজিবাজার নিয়ে অনেকেই অনেক ভিডিও করে, আমি করি, আমার মতো আরও অনেকেই করে, এবং আপনারা এই ভিডিওগুলো দেখেন, দেখার পর ওইখান থেকে আপনারা সিদ্ধান্ত নেন কোন স্টকে আপনি এন্ট্রি নেবেন। ব্যাপারটা তো এরকম, তাই না? যেমন আপনারা এখানে দেখেন ক্যান্ডেলটা কেমন করলো, প্রথমে এটা দেখেন, ভলিউমটা কী করলো, এই বিষয়গুলো দেখেন। তারপর আপনারা দেখেন ম্যাকডি কি বাই সিগন্যাল দিল কি না, হিস্টোগ্রামের বারটা কী করলো, আরএসআইটা কত আছে, আগে কত ছিল, বা ক্যান্ডেল ভলিউম, মুভিং অ্যাভারেজ, এই বিষয়গুলো। এর বাহিরে আরও ডিপলি কিছু আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে তারপর সিদ্ধান্ত নেন। এখন কথা হচ্ছে এই বিষয়টাকে আসলে সত্যিকার অর্থে ঠিক কিনা। আমি একদম রিয়েল কথা বলি, যারা এই ভিডিওগুলো বানায় টেকনিক্যাল দিক বিবেচনা করে, তারাও জানে এটা ভুয়া, এটা মিথ্যা। কারণ আপনারা দেখেন, এই জন্য ভিডিও বানানো হয়। বড় বিনিয়োগকারীরা কী করে মার্কেটে, সেটা আমি আসতেছি। মানে আমরা যে এই কথাগুলো বলি, এই কথাগুলো আমি বলি বা অন্যরা বলে, এগুলো হচ্ছে আপনারা ভিডিও দেখেন আপনাদেরকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য, বা আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে প্রত্যেকের কিছুটা কিছু আর্নিংস আসে, সেজন্য তারা ভিডিওগুলো করে। এটা হচ্ছে পরিষ্কার কথা। এগুলোর কোনো ভিত্তি নেই, কোনো কিছুই নেই। মানে এটা আসলে টোটালি মানে প্রবঞ্চনা ছাড়া আপনাদের সাথে আর কিছু না। আমিও যদি বলি, আমি আপনাদের সাথে প্রবঞ্চনা করতেছি, এই কারণে তো আমি বলতেছি আপনাদেরকে, তাই না? এগুলোর কোনো ভ্যালুই নাই।
মূলত বড় বিনিয়োগকারীরা কি এগুলো দেখে নাকি? বড় বিনিয়োগকারীরাই তো হিস্টোগ্রামের বার তৈরি করে, বড় বিনিয়োগকারীরাই ক্যান্ডেল তৈরি করে, বড় বিনিয়োগকারীরাই ভলিউম তৈরি করে, আরএসআই তারাই ঠিক করে, হ্যাঁ, কোথায় নামাবে, কোথায় কি কেন নামাচ্ছে, কেন উঠাচ্ছে, আমি সে বিষয়ে কথা বলবো। বড় বিনিয়োগকারীরা এত ভিডিও কি, আপনারা যত ভিডিও দেখেন আশ্বস্ত হওয়ার চেষ্টা করেন, সান্ত্বনা নেওয়ার চেষ্টা করেন, অথবা যখন মানে খুবই মন মানসিকতা খুবই অস্থির থাকে তখন হয়তো কারো ভিডিও দেখে একটু আশান্বিত হন। হ্যাঁ, এই বিষয়গুলো, এর থেকে বেশি কিছু না। এই যে মার্জার, কি বলে, পাঁচটা ব্যাংক একত্রিত হয়ে গেল, পুঁজিবাজারের লেনদেন বন্ধ, এর আগে ইউনাইটেড এয়ার বন্ধ করে দিল, কিছুদিন পর ফিন্যান্সের একটা ব্যাপার আসবে, বন্ধ কোম্পানিগুলোর উপর একটা ঝড় তুফান যেতে পারে। তো এগুলা ক্ষতিগ্রস্ত কারা? যারা ভিডিও শুনতেছেন তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বড়রা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় নাই, কখনো হবেও না। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা। এখন আপনারা এই বিষয়গুলো দেখেন, দেখে ঠিক করেন। বড়রা কি দেখে? বড়রা মূলত যেটা দেখে সেটা হচ্ছে এই ক্যান্ডেলটা, এই ইন্ডেক্সটা দেখেন। বড়রা দেখে আপনি কি এখানে শেয়ারটা কিনছেন কিনা। ধরুন ট্রেডিং পারপাসে যতগুলো স্টক আছে, মানে তারা যে স্টকগুলো নিয়ে প্লে করে সেখানে আপনারা কোথায় শেয়ারগুলো কিনছেন। আপনি, আমি, আমার মতো আরও অনেক লক্ষ লক্ষ বিনিয়োগকারী, ধরুন আমি উদাহরণ হিসেবে বলি খান ব্রাদার্স, ধরুন এটাকে এই ইন্ডেক্সের এই চার্টটাকে আপনি খান ব্রাদার্স হিসেবে দেখতে পারেন। ধরুন খান ব্রাদার্সের প্রাইস এখন এখানে আছে। বড় বিনিয়োগকারীরা দেখবে যে খান ব্রাদার্সে ছোট বিনিয়োগকারী সবচেয়ে বেশি কোন জায়গায়, ওই যে আপনি তো আগে অ্যানালাইসিস করে রাখছেন, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, তাই না? ভিডিও দেখে এটা ঠিক করে রাখছেন না খান ব্রাদার্সের। তা আপনি এখানে নিচ্ছেন এন্ট্রি, ধরুন এখানে খান ব্রাদার্সের ছিল 150 টাকা, কথার কথা, তা আপনি এখানে এন্ট্রি নিয়েছেন। আপনার মতো আমার মতো আরও অনেক লোক এরকম ভিডিও দেখে এন্ট্রি নিচ্ছে। যখনই লক্ষ লক্ষ লোক এন্ট্রি নিয়েছে খান ব্রাদার্সে, বড় বিনিয়োগকারী যারা এই খান ব্রাদার্স নিয়ে মানে প্লে করছে, এটা আমি খান ব্রাদার্সটাকে উদাহরণ হিসেবে বলতেছি, এরকম সবগুলাই। এখন বড় বিনিয়োগকারীরা যখন দেখতেছে যে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবাই 150 টাকার মধ্যে এন্ট্রি নিয়ে বসে আছে, তাদের কাছে কিন্তু তথ্য কোনো না কোনোভাবে চলে যায়, কিন্তু এটা ইলিগেল, এটা কোনোভাবে যেতে পারে না, কারণ এটা সিডিবিএলের কাছে সংরক্ষিত থাকে, এটা কেউ জানার কথা না। প্রতিদিনের রবিবারে মার্কেট ওপেন হলে যে একটা স্টকের যে ডিমান্ড সাপ্লাই, এটা যাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু যায়, এটা বাংলাদেশ, এখানে সম্ভব অনেক কিছু, তাই না?
তো খান ব্রাদার্স এখন 150 টাকা যদি অনেক বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী কিনে থাকে, বড় বিনিয়োগকারীরা এটাকেই ক্যালকুলেশন করে, তারা আর 150 টাকা খান ব্রাদার্সকে নিয়ে আসবে না। তারা কি করবে, এখান পর্যন্ত ফালাইতে ফালাইতে এখান পর্যন্ত ধরুন 100 টাকা নিয়ে আসছে খান ব্রাদার্সকে। এখন আমি একটা উদাহরণ হিসেবে বলতেছি, তারা যখন উঠাবে, ইন্ডেক্স যখন বাড়বে, তখন খান ব্রাদার্সকে তারা 140 টাকা পর্যন্ত নেবে, কিন্তু 150 টাকা যাবে না। আপনি দেখেন আপনার পোর্টফোলিও যখন ইন্ডেক্স পড়ে তখন আপনার শেয়ারের দাম পড়ে, কিন্তু আপনি আগের অনেক ক্যালকুলেশন করে ওটার একটা স্টকে আপনি এন্ট্রি নিয়েছেন, সাপোর্ট জোন দেখে এটাকে সুন্দরভাবে নিয়েছেন। নেওয়ার পরে যখন ইন্ডেক্স বাড়ে সেই স্টকটা আর সেখানে যায় না, তার অন্তত মানে 5% বা 3% আপনাকে লস বুক করেই ওই শেয়ার থেকে বেরোতে হবে। পরিস্থিতিটা এমন হয় না, প্রত্যেকটা স্টকের পরিস্থিতি এমন হয় না, হয়তো। কেন হয়? কারণ আপনার আমার মতো অনেক বিনিয়োগকারী ওই স্টকটাতে এন্ট্রি নিয়ে বসে আছে ওই রেটে, 150 টাকা রেটে, এই কারণে ওইখানে যাচ্ছে না। আপনাদের মনে হয় আরেকটু যদি যায়, আরেকটু যদি বাড়ে, 150 ক্রস করলে আমি কোনো রকম অন্তত আমার মূল টাকাটা ছালান নিয়ে বের হয়ে আসতে পারবো, মূল টাকাটা নিয়ে, কিন্তু এটা হয় না। 90% শেয়ারের ক্ষেত্রে এটা হয় না। এটা বড়রা এটাই করে, আর কিছুই বড়রা দেখে না। কারণ আমরা যেগুলো দেখি বিপরীতমুখী অবস্থানটা কেমন, এই যে ক্যান্ডেলটা, এটা আমরা যেভাবে অ্যানালাইসিস করি বড়রা এটা তৈরি করে। তো বড়রা যেটা তৈরি করে তারা এটা অ্যানালাইসিস করবে কেন? আমরা যে ম্যাকডি হিস্টোগ্রামের বার, আরএসআই অথবা ভলিউম ক্যান্ডেল এগুলো অ্যানালাইসিস করে, বড়রা তো এগুলো তৈরি করে, তারা এগুলো দেখার সময় নেয়। তারা হয়তো আগামী রবিবারে কোনো একটা ক্লাবে শনিবারে সন্ধ্যায় বসবে, বসে রবিবারে কি মার্কেট কীভাবে তারা প্লে করবে তারাই সেট করবে। তারা সবাই সবাইকে চিনে, আমি আপনি আমরা কেউ কাউকে চিনি না, তারা কিন্তু সবাই সবাইকে চিনে। তারা ঠিক করে কোন কোন প্লেয়ার কোন কোন স্টক নিয়ে রবিবারে প্লে করবে, কোনটা হল্টেড থাকবে আর কোনটা মানে 10% বাড়বে, কোনটা 10% কমবে, এগুলো আগেই ঠিক করা হয়। আমরা হয়তো মনে করি এত ভলিউম, এত ডিমান্ড, এত সাপ্লাই, এত কিছু, এটা সেটা, সং বং বং সং, এগুলো হচ্ছে বানানো, মানে ওরা আগেই ঠিক করে, ওরা আগেই ঠিক করে যে আনোয়ার গ্যালভানাইজিং হল্টেড করবে আর ওরিয়ন ফার্মা নিচে পড়বে। এটা হঠাৎ করে এটাকে কী বলে আকাশ থেকে এসে পড়ে না। কিন্তু তাহলে আপনি কি করবেন? মানে ক্ষুদ্র বিনিয়োগকারীর এখান থেকে রক্ষা পাওয়ার উপায় কী? ক্ষুদ্র বিনিয়োগকারীর রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে কোম্পানি ডিভিডেন্ড কী দেয়। কোম্পানিও বাটফারি করে, যেমন এই যে ইবনে সিনা 65% না কত দিল, বাটফারি করলো, ইউপিজিডিএল করলো, মতিন স্পিনিং করলো, হিসেবে স্কয়ার ফার্মাও করছে, তাদের যে ইনকাম সেই অনুযায়ী তারা ডিভিডেন্ড দেয় নাই। কোম্পানি যেখানে কোম্পানিও বাটপারি করে, তারপরেও একটা কোম্পানি যদি ধারাবাহিকভাবে আপনাকে গত 5 বছর, বিগত 5 বছর ধরে 100% বা বিগত 5 বছর ধরে একাধারে 50% অথবা বিগত 5 বছর ধরে একাধারে 20% করে দিয়ে আসতেছে এবং তার ইনকাম এখনও রেগুলার আছে, তখন আপনি একটা অ্যানালাইসিস করতে পারেন ওই স্টকটা নিয়ে যে না, এটা 50% দিবে ক্যাশ ডিভিডেন্ড দিবে এবার, সুতরাং প্রাইসটা 52 কি এখানে এখানে আসছে, এখানে একটা অ্যানালাইসিস করা যায় এবং সেখানে আপনি এন্ট্রি নেয়। আর একটা ভুল সেটা হচ্ছে সব টাকা দিয়ে এন্ট্রি নেওয়া, এটা মারাত্মক একটা ভুল। যাই হোক, সেদিকে আমি গেলাম না। এন্ট্রি নিয়ে আপনি ওইখানেই কিছুটা সেফ জোনে আপনাকে রক্ষা করতে পারেন, মানে রাখতে পারেন। এছাড়া আর অন্য কোনো ওয়ে নাই। আমি মূল কথা আপনাদেরকে বলে দিলাম, এটা হচ্ছে বাস্তবতা। এখন এই টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করে মানে সংবং স্টক নিয়ে, মানে যেগুলোর উৎপাদন বন্ধ কোনো কিছু নাই, তারা দেখবেন এখন একটু মার্কেটে নাই, একটু কম, তারা একটু শীত শীত ভাব পড়তেছে, এই কারণে তারা একটু সরে গেছে। আবার এখান থেকে মার্কেট একটু বাড়ুক, এভাবে একটু বাড়ুক, দেখবেন সব জাফাই পড়তেছে মার্কেটে। কথা কিন্তু কম বলতেছে এখন লোকজন, যারা অ্যানালাইসিস আমাদের মতো অ্যানালাইসিস করে যারা ট্রেডিং স্টক পারপাসে, তারা আসলে এখন একটু শীতের ভয়ে, মার্কেটের ভয়ে তারা একটু সরে আছে দূরে। আবার মার্কেট একটু ভালো হোক, তাদেরকে আবার আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আসলে মূল বিষয়টা আমি আপনাদেরকে যা বলছি এটাই। টেকনিক্যাল দিক বলতে আসলে পুঁজিবাজারে কিছু নাই। এখানে টেকনিক মার্কেট শেয়ার পড়ছে, আপনি যদি পতনে একদম নিচে গিয়া এন্ট্রি নিতে পারেন, ক্যাশ টাকা হাতে রাখছেন, অনেক পড়ছে মার্কেট, আপনি নিচে এন্ট্রি নিছেন, যেখানে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, একমাত্র আপনিই নিচে আছেন, আপনার মতো হয়তো আরও 5 জন আছে, তাহলে আপনি প্রফিট করবেন ট্রেডিং স্টকে। কিন্তু যে স্টকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি একটা রেঞ্জে আটকে আছে, ওই শেয়ার আর ওইখানে যায় না। এর একটা উদাহরণ নেন, সিপাল। সিপাল একটা অংশ এখনও 95 টাকায় আটকে আছে, কারণ পোর্টফোলিওগুলো আমার কাছে তো আসে, আমি দেখি তো। সিপাল একটা অংশ 91 টাকা, 95 থেকে 100 টাকার মধ্যে আটকে আছে, আর একটা অংশ 150 টাকা থেকে উপরের দিকে। সিপালকে আজকে পর্যন্ত 95 টাকা গিয়েছিল, আশেপাশে দিয়ে গিয়েছিল। আপনাদেরকে আরও একটা স্টকের কথা বলি, ব্যাট বেশি। ব্যাট বেশির বেশিরভাগ বিনিয়োগকারীর শেয়ার কেনা হচ্ছে 450 টাকার উপরে। মানে যাদের কাছে ক্ষুদ্র বিনিয়োগকারী, যাদের কাছে ব্যাট বেশি আছে, বেশিরভাগ লোকের কাছে ব্যাট বেশি আছে 450 টাকার উপরে। এখন এটা নিয়ে আমি আর কি বলবো, সেটাকে ওখানে যাবে? কিন্তু ব্যাট বেশি এখন যেখানে নেমে আসছে, এখানে কিন্তু কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী নাই। অন্তত 280-র নিচে আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই শেয়ারটাকে চয়েস করে না, কারণ সে আস্তে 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 করে করে নিচের দিকে আসতেছে। কিন্তু এখন যারা এখানে পজিটিভভাবে চিন্তা ভাবনা করবে তারা ঠিকই বের হতে পারবে। এটাই হচ্ছে মার্কেটের খেলা, এটা মার্কেট এইভাবেই চলে। এই ক্যালকুলেশনটাই আপনাদের করতে হবে যে যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি আটকা সেখানে নয়, তার থেকে যত বেশি নিচে আপনি এন্ট্রি নিতে পারবেন আপনি তত বেশি দ্রুত প্রফিট করতে পারবেন। এই জন্য একটাই ফর্মুলা হচ্ছে, মানে ট্রেডিং স্টকের বেলায়, ফান্ডামেন্টাল স্টকের বেলায় আমি বলছি যে ডিভিডেন্ডের কথা, যে 5 বছর একাধারে ডিভিডেন্ড সেই অনুযায়ী আপনি নেবেন। আর ট্রেডিং স্টকের বেলায় আমি বলবো আপনি যত নিচে গিয়ে এন্ট্রি নিতে পারবেন, যে না ইন্ডেক্সের পতন এখন শেষ, যেমন ইন্ডেক্স এভাবে পড়ছে, ইন্ডেক্সের পতন শেষ, ইন্ডেক্স এখানে তো মনে হয়েছে আমাদের কাছে যে ইন্ডেক্সের পতন শেষ, তাই না? আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কি মনে হয় না আমাদেরকে যে কি সুন্দর একটা সাপোর্ট জোন তৈরি করছিল, ইন্ডেক্স হয়তো এখান থেকে আরেকটা ব্রেক দিবে। এখানে অনেক এন্ট্রি নিছে না ট্রেডিং স্টকে, এতটুকুতে 30% নাই হয়ে গেছে, তাই না? আবার এখানেও তো এন্ট্রি নিছে অনেকে, ভাবছে যে না এখন যেহেতু এখানে পড়ছে এদিক থেকে যাবে। এগুলো তো প্রত্যেকটা জিনিস অনিশ্চিত। এগুলো অনেকে বলে ইন্ডেক্স 3000 আসবে, ইন্ডেক্স আবার যখন বাড়ে তখন বলে 7000-এ যাবে, আবার যখন কোনো স্টক পড়ে তখন বলে এটা 100-তে আসবে, আবার বলে এটা 700-তে যাবে। এই অ্যাবনর্মাল কথাবার্তা মার্কেটে চলে না, এইভাবে নয়, এভাবে হয় না। তো বড় বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক বিষয় হচ্ছে এমন, আর ছোট বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক বিষয় হচ্ছে এমন। এই দুইটার থেকে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। বড়দের সাথে আপনি প্লে করে দিন শেষে পারা যায় না, কারণ তাদের কাছে অনেক, তারা সংঘবদ্ধ, তাদের কাছে টাকা আছে, তারা টোটাল মার্কেটকে তাদের নিয়ন্ত্রণে নিতে পারে। আমি এবং তারা তাদের সবাইকে চিনে, সংঘবদ্ধ বলতে আমি সেটাই বোঝাচ্ছি। কিন্তু আমি অথবা আপনি, আমরা আসলে কেউ কাউকে চিনি না, আমরা এক একটা শেয়ার এক একভাবে কিনি। এখানে উদ্দেশ্য হচ্ছে যে আপনার পোর্টফোলিও থেকে টাকা মাইনাস হওয়া মানে এই টাকাটা অন্য কারো পকেটে ঢোকা। যদি আপনি শেয়ারটা সেল দিয়ে দেন, লস যদি বুক করে নেন, সাথে সাথে ধরে নেবেন ওই টাকাটা অন্য কারো পকেটে ঢুকে গেছে। ওটা অন্য কারো পকেটে নয়, ওটা ওই বড় বিনিয়োগকারীদের পকেটে গেছে। তো সুতরাং ভালো স্টকের কোনো বিকল্প নাই সত্যিকার অর্থে। হ্যাঁ, এখন হয়তো কিছুটা লস আছে বা সমস্যা আছে, কিন্তু তারপরেও দিন শেষে তারাই আপনাকে সত্যিকার অর্থে আপনার মূল যে মূল টাকাটা আছে সেটাকে সত্যিকার অর্থে ভালো একটা জায়গায় রাখবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপে, আচ্ছা হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপের বিষয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যারা এখানে আসবেন, এন্ট্রি ফি দিয়ে আসেন, এখানে বিভিন্ন তথ্য দেওয়া হয় এবং আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করা হয়, স্টক সাজেশন দেওয়া হয়। কারণ আপনারা জিজ্ঞেস করেন যে কি মানে এখানে কি স্টক সাজেশন দেওয়া হয়, হ্যাঁ এন্ট্রি অ্যাভারেজ এই দুটা দেওয়া হয়। টার্গেটটা আসলে এটা নয়, আমার মূল কথা হচ্ছে প্রফিট থাকলে প্রফিট যে কোনো এক জায়গায় নেওয়াই যায়। টার্গেটটা হচ্ছে ইন্ডেক্স, স্টকের কোনো টার্গেট হয় না।
ট্রেডিং পারপাসে স্টকের কোনো টার্গেট হয় না। ইন্ডেক্স বাড়ছে সেও বাড়বে, ইন্ডেক্স পড়বে, ইন্ডেক্সের টার্গেট হতে পারে, স্টকের টার্গেট হয় না। একটা স্টক এখান থেকে এখানে যাবে এটা নয়, কারণ ইন্ডেক্স যখন পড়া আরম্ভ করবে ওই স্টক অবশ্যই নিচের দিকে চলে আসবে। সুতরাং ইন্ডেক্সের তার টার্গেট হয়তো দেওয়া হয় যে ইন্ডেক্স এখান থেকে এখানে যেতে পারে, যখন সে আপ ট্রেন্ডে যায় একটা জায়গায় গিয়ে ঠিকই ইন্ডেক্স দুর্বল হয়ে যায়, তখন আসলে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাওয়া হচ্ছে উত্তম সিদ্ধান্ত। এই বিষয়গুলো আসলে গ্রুপে দেওয়া হয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।